স্বাগতম আরও একবার Modern Civil Engineering YouTube channel থেকে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটি সুন্দর বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এই বাড়িটি কম খরচে গ্রামের মধ্যে কিভাবে করবেন তার একটি সঠিক হিসাব আমরা আপনাদেরকে দেব। পাশাপাশি এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি আপনাদেরকে দেব এবং এই বাড়িটি করতে আপনার কি পরিমাণ মালামাল লাগবে, মালামালের হিসাব সহ সর্বমোট কত টাকা খরচ হবে এই বাড়িটি করতে, সুন্দর এই বাড়িটি, তার একটা সঠিক হিসাব আমরা আপনাদেরকে দেব। একদম অ্যাকুরেট একটি হিসাব আজকে আপনারা পাবেন। তো এই জন্যই আমি বলবো আপনারা এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কেননা যদি মনোযোগ সহকারে না দেখেন তাহলে হয়তো আপনারা বুঝবেন না। যেহেতু হিসাব নিকাশের ব্যাপার আছে, হিসাব নিকাশ যদি ভুল হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা মিস করে ফেলবেন। তাহলে বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে এক এক করে আমরা পার্ট বাই পার্ট ভিডিওটি আলোচনা করি। তার আগে বন্ধুরা আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অনেক কষ্ট করে আমরা এই ভিডিওগুলো করি আপনাদের জন্য, তাই ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই এখনই একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির যে সামনের যে অংশটা আছে, এই বাড়িটিতে সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি পিড়া রয়েছে, অনেক সুন্দর করে রাউন্ড পিড়াটি রয়েছে। এরপরে রয়েছে বাড়িটির যে বিটটা আছে, বিটটা করা হয়েছে 2.5 ফুট উচ্চতায়, কালো রং দেওয়া হয়েছে, তারপর একটি লাল রং দেওয়া হয়েছে বর্ডার। তারপর রয়েছে 2.5 ফুট পর্যন্ত রেলিং রয়েছে, রেলিংয়ের উপরে গ্রিল দেওয়া হয়েছে 4 ফুট, তারপর আবার একটা লিন্টেল দেওয়া হয়েছে, লিন্টের উপর গাঁথনি করে তারপর সেটার উপর বারান্দার সালটি বসানো হয়েছে। আর বারান্দাটা করা হয়েছে কিন্তু আপনার ছাদ দেওয়া হয়েছে, আর টিনের ঘর হচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন মেইন ঘরটা কিন্তু টিন দেওয়া হয়েছে, রঙিন টিন এবং লাল টিন রয়েছে, কম্বিনেশন করে টিন দেওয়া হয়েছে। তো মাঝ বরাবর রয়েছে মেইন গেট, মেইন গেট দিয়ে ঢুকেই পাবেন বারান্দা পাবেন। প্রথমে আপনারা বারান্দাটা পাবেন, বারান্দা থেকে তারপর রুম বাই রুম আপনারা যেতে পারবেন। তো বন্ধুরা চলুন আমরা এখন এই বাড়িটির ভিতরে প্রবেশ করি। Welcome 3D view, আপনাদেরকে স্বাগতম 3D প্ল্যানে। আপনাদেরকে এই 3D প্ল্যানটি, আমরা যে 3D প্ল্যানটি করেছি সেটি আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে 3D প্ল্যানটি, এই 3D প্ল্যানটি আমরা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখেন যে ভিতরটা কেমন হবে, একদম আপনি যদি উপর থেকে দেখতে পান তাহলে কিন্তু এই বাড়িটির ভিতরটা কিন্তু কেমন হবে সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং পিছন সাইডটা কেমন হবে জাস্ট আপনাদেরকে একটি আইডিয়া দিচ্ছি, আপনারা যেন এখান থেকে দেখে বুঝতে পারেন যে, কারণ যদি আপনারা কমপ্লিট করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে কেমন হলো। কিন্তু আপনারা আগেই যদি দেখতে চান যে আমার এই বাড়িটার ভিতরটা কেমন হবে উপর থেকে দেখতে, এই জন্য কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখে পাচ্ছেন এটা হচ্ছে মেইন গেট থাকবে, এই মেইন গেট দিয়ে ঢুকে কিন্তু এই যে বারান্দাটা পাবেন, এই যে বারান্দাটা পাবেন, এই বারান্দাতে আপনি চাইলে দুই পাশে দুটি রুমও দিতে পারেন, আর যদি আপনি চান সেক্ষেত্রে খোলামেলাও রাখতে পারবেন। আর এই যে প্রত্যেকটি রুম দেখতে পাচ্ছেন, এই যে দরজা, এই দরজা দিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করবে, এই দরজা দিয়ে ভিতরে প্রবেশ করবে, এই দরজা দিয়ে ভিতরে প্রবেশ করবে। প্রত্যেকটি রুমে আলাদা করে যেতে পারবে, কেউ রুমও কেউ যেতে হবে না। আর এই মাঝখানের যে রুমটি হবে সেটি হবে ড্রয়িং ডাইনিং রুম। তো এটি হচ্ছে ড্রয়িং ডাইনিং রুম হবে। আর দুই পাশে চারপাশে যে চারটি বেডরুম রয়েছে দুই পাশে, সেগুলো হচ্ছে মাস্টার বেডরুম। তো বন্ধুরা, এই হচ্ছে এই বাড়িটির 3D view. আর উপর থেকে দেখতে কেমন হবে সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে চলুন আমরা এখন এই বাড়িটির ড্রয়িং প্ল্যানে চলে যাই। Welcome to the drawing plan. তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের যে ড্রয়িং প্ল্যানটি, এই হচ্ছে ড্রয়িং প্ল্যানটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে যে ড্রয়িংটা আছে খুব সুন্দর করে এই ড্রয়িংটা দেওয়া আছে, মাপগুলাও দেওয়া আছে 65 ফুট বাই 19 ফুট জায়গার মধ্যে। দেখতে পাচ্ছেন 65 ফুট লম্বায় লেগেছে এবং 19 ফুট জায়গা লেগেছে পাশে। এই জায়গার মধ্যে কিন্তু এত বড় একটি ড্রয়িং করা হয়েছে, 12 foot by 12 foot, 12 foot by 12 foot, 12 foot by 12 foot, অর্থাৎ প্রত্যেক স্কোয়ার রুম, একদমই স্কোয়ার রুম। আর 12 ফুট 12 ফুট রুম কিন্তু আপনার 8 হাত বাই 8 হাত হবে, 12 ফুট বাই 12 ফুট রুম। আর দেখতে পাচ্ছেন বারান্দা হচ্ছে 7 ফুট, আর আপনি চাইলে কোড়াটা 10 ফুট বাই 7 ফুট দিতে পারেন, এদিক দিয়েও 10 ফুট বাই 7 ফুট দিতে পারেন। এই হচ্ছে এই ড্রয়িং প্ল্যানটা। তো আপনার চাইলে এই বাড়িটার কিন্তু ড্রয়িংটা স্ক্রিনশট নিয়ে আপনি এই বাড়ির কাজটি করতে পারেন। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই বাড়িটির আপনার যে খরচ আছে, তার আগে আমরা এই বাড়িটি কমপ্লিট করলে কেমন হবে ভিতরটা আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দেব। তো চলুন আমরা এখন ভিতরে প্রবেশ করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনি যদি বাড়িটার ভিতরে প্রবেশ করেন তাহলে বাড়িটা দেখতে কেমন হবে, কোটা রুমগুলো যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে আপনার দরজাগুলো কেমন হবে সেটি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন বারান্দাটা কিন্তু সেম টু সেম, আপনি যদি চান তাহলে সেম টু সেম করতে পারবেন। অনেক সুন্দর করে কিন্তু বারান্দা করা হয়েছে, কারণ বারান্দার মধ্যে কিন্তু আমরা অনেকে আড্ডা মারি বা মেহমান আসলে বারান্দার মধ্যে বসতে পারে, আমাদের বাচ্চারা খেলাধুলা করতে পারে, এই কারণে আমাদের বারান্দাটা কিন্তু অনেক সুন্দর লাগে। এরপর দেখেন আমি ভিতরে প্রবেশ করছি, ভিতরে দেখতে পাচ্ছেন রুমগুলো কত বড়, 12 ফুট বাই 12 ফুট রুম কিন্তু বিশাল বড়। তো আপনি যদি এতটুকু রুম করতে পারেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে কারেন্টের বোর্ড বসানো হয়েছে এবং এখানে কিন্তু এখনও পার্টিশনটি দেওয়া হয়নি। তো আপনি এখনও পার্টিশনটি দেওয়া হয়নি, পার্টিশন দেওয়া হবে। তো আপনারা যদি চান আপনারা এরকমভাবেও কমপ্লিট করতে পারেন। তো বন্ধুরা এই হচ্ছে এই বাড়িটির ভিতরের অংশ। তাই বন্ধুরা এখন আমরা চলে যাব এই বাড়িটির খরচে, বাড়িটি করতে কত টাকা খরচ হবে তার একটা হিসাব আমরা আপনাদেরকে দেব। টিন শেড বাড়ির আনুমানিক মালামাল চক ও খরচ 65 ফুট বাই 19 ফুট। তো বন্ধুরা এই একটা যে আমরা যে ড্রয়িংটা আজকে করেছি বা বাড়ির যে হিসাবটা দিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন 65 ফুট বাই 19 ফুট জায়গার মধ্যে কিন্তু একটা হিসাব আপনাদের জন্য রেডি করেছি, সেই হিসাবটি আমি আপনাদেরকে এখন দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন উপকরণের বিবরণ, পরিমাণ, আনুমানিক একক মূল্য এবং সর্বমোট খরচ কত টাকা হবে। এক নাম্বার ইট, ইট যাবে আপনার 50,000 টাকার ইট যাবে। তারপরে বালি যাবে আপনার 60,000 টাকা। সিলেকশন বালু, যেহেতু বালুর অনেক দাম বেশি সেক্ষেত্রে বালুর খরচটা বেশি পড়বে। সিমেন্ট পড়বে আপনার 58,000 টাকা। তারপর রড যাবে 1,50,000 টাকা। টিন বা আপনার টিন যাবে আপনার এত টাকা দেখতে পাচ্ছেন। তারপরে কাঠ, দরজা সর্বমোট যাবে 60,000 টাকা।
60,000 টাকা। তারপরে দরজা 5টি 30,000 টাকা, জানালা 6টি 18,000 টাকা, রং ও পেন্ট যাবে 15,000 টাকা। তারপর আপনার যাবে পানির লাইন ও ট্যাঙ্ক যাবে 25,000 টাকা, বৈদ্যুতিক সংযোগ যাবে 20,000 টাকা, রাজমিস্ত্রি লেবার খরচ যাবে 1,50,000 টাকা। মোট আনুমানিক খরচ যাবে 12,56,000 টাকা যাবে সর্বমোট খরচ। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের যে আমরা বাড়িটি দিয়েছি, এই বাড়িটির একটা সর্বমোট খরচ আপনাদেরকে দিয়েছি, অ্যাকুরেট খরচ 12,56,000 টাকা খরচ হবে। তো আপনি যদি খরচ কিছু কমাইতে চান, এখানে অতিরিক্ত একটি টিপস আছে। আপনি খরচ কমাতে চাইলে পুরনো টিন বা দরজা ব্যবহার করতে পারেন। যদি পুরনো টিন ব্যবহার করেন বা পুরনো দরজা ব্যবহার করেন, পুরনো গ্রিল ব্যবহার করেন, রড ব্যবহার করেন, সেক্ষেত্রে খরচটা অনেক কমে যাবে। তারপরে নিজে তদারকি করলে শ্রম খরচ কিছুটা বাঁচানো সম্ভব। আবার যদি আপনি লেবারদের সাথে যদি আপনি নিজে শ্রম দেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার অনেক খরচ বেঁচে যাবে। তো এই হচ্ছে, এইভাবে যদি আপনি খরচটা কমাইতে পারেন। আমি আবার বলছি খরচটা কীভাবে কমাবেন, সেটা হচ্ছে আপনি যদি সমস্ত মালামাল রড, যেমন রড, টিন এগুলো যদি পুরানো ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার মালামালটা খরচটা কিছুটা কমবে। আর নিজে যদি শ্রম দেন, সেক্ষেত্রে মালামালটা খরচটা কমবে। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের বাড়ির খরচ এবং বাড়িটির ডিজাইন, 2D plan, 3D plan সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আজকের বাড়িটার ডিজাইন। তো ভিডিওটা লম্বা করব না। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনি যদি নিয়মিত আমার ভিডিও দেখতে চান, আর আমি ইঞ্জিনিয়ার নজরুল ইসলাম, আমার ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।